আসসালামু আলাইকুম, আমি খায়রুল ইসলাম বলছি, Kemtech I S P Solutions, Kemtech I T Training Institute, Trilia Technology launched by Kemtech I S P Solutions. সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন একটা ভিডিও সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা সবাই কেমন আছি? বেশ কয়েকদিন ধরে আমরা ভূমিকম্পের সাথে অনেক আতঙ্কের সাথে আমরা বসবাস করছি। আমরা পরিবারের সবাই মিলে সতর্ক থাকব, সচেতন থাকব, অন্যকে সহযোগিতা করব। এ প্রত্যাশায় আজকের ভিডিও যে টপিকটা সেটা হচ্ছে যে আমরা এটা বলা যায় যে উন্নত না অবনতি। আমরা জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থান অবস্থান করেছি, যেটি আজকের খবর অনুযায়ী। জনসংখ্যার দ্বিতীয় যে শহর ঢাকার শহর, আমরা সেই অবস্থানে চলে এসেছি। তো এতে করে দ্বিতীয় অবস্থান বলতে আমরা কি বোঝাচ্ছি যে এটা কি ভালো নাকি খারাপ দিক? তো বেসিক্যালি এখানে দ্বিতীয় অবস্থান যেটা বোঝাচ্ছে যে আমরা পুরো পৃথিবীর যে শহরগুলো আছে শহরগুলোর দ্বিতীয় অবস্থানে হচ্ছে আমাদের ঢাকা শহর। এখন দ্বিতীয় অবস্থানে এই ঢাকা শহরের যারা আমরা বসবাস করছি, আমরা কি আমাদের যে বসবাস করার জন্য যে মৌলিক চাহিদাগুলো আছে সেগুলো কি ঠিকঠাক মতো অবলম্বন করতে পারছি কিনা। এবং আমার একটা জিনিস জানার সেটা হচ্ছে যে আমরা এই যুগে এসে ইন্টারনেটের যে একটা বড় একটা চাহিদা নিয়ে বসে আছে আমাদের এই ঢাকা শহর, আমরা কি এর সার্ভিস ঠিকঠাক মতো দিতে পারছি কিনা। আমরা চেষ্টা করছি পুরো বাংলাদেশ জুড়ে KM Tech I S P solutions আপনাদের পাশে থাকবে এবং সহযোগিতা করে সলিউশন প্রোভাইড করবে, টেকনিক্যাল ইস্যুসগুলো দেখাশোনা করে আসছে। তো যারা হচ্ছে আমাদের সলিউশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আইএসপি, কর্পোরেট ডাটা সেন্টার, বিভিন্ন ছোট এসএমই সার্ভিস যেগুলো আছে, এসএমই যেই বিজনেসগুলো আছে, এদের যে টেকনিক্যাল অর্থাৎ টেকনিক্যাল রিলেটেড, নেটওয়ার্ক রিলেটেড যে ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ হয়, আমরা আমাদের এক্সপার্ট টিম দিয়ে হচ্ছে সেই ইস্যুসগুলো হচ্ছে মনিটরিং করি, প্রবলেম হলে প্রবলেম সলভ করি। আমরা অলওয়েজ হচ্ছে আপনাদের পাশে আছি এবং যে কোনো সময় আমাদেরকে নক করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতার পাশে থাকব। ইন্টারনেট সেবার মান উন্নয়নে আমরা পাশে থাকছি আপনাদের পুরো শহর জুড়ে এবং পুরো বাংলাদেশ জুড়ে আমরা আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।